জোর করে হাসি দিলে কি আর হাসি
ভিউয়ার্স দেখুন,
এর যে
কখনো আপনি আমার মতো এইভাবে রিস্ক নেবেন না, এটা খুবই মারাত্মক জায়গা।
জোর করে হাসি দিছে। আমার মতো কেউ
খবরদার, আমার মতো কেউ এই ভুল করবেন না। এই বাঁশের চটার উপরে কেউ আর উঠবেন না। হ্যাঁ, আমার এখনই হার্টবিট দুইশো ডিগ্রি হয়ে গেছে,
দুশো দুশো রুপি।
আমার হার্টবিট দুইশোর উপরে চলে গেছে। ভাই ভাই কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে ভাই, ভাই ভাই আস্তে আস্তে আসেন ভাই, হার্টবিট আমার দুইশো হয়ে গেছে ভাই, আসেন ভাই,
ভাই যে ভয় পাইছি ভাই, ভাই ভুলেও আর এখানে উঠেন না ভাই। ভাই আর জীবনও কখনো এই জায়গায় উঠবো না।
ভাই হার্টবিট দুইশো হয়ে গেছে ভাই, হার্টবিট দুইশো হয়ে গেছে।
ঠিক আছে,
আমি উঠছি উঠছি, আর কেউ ভয়তে এর ভিতরে উঠেন না।
এখানে যখন তখন আপনারা পড়ে যেতে পারেন।
যাবে, চলে যাবে। ওকে, আবার এমন জায়গা, ঠিক আছে, okay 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 okay. আমি উঠছি উঠছি ভাই, আর কেউ উঠেন না, আমার হার্টবিট দুইশো ডিগ্রি হয়ে গেছে। বৃষ্টি না হইলে প্রবলেম হতো না, বুঝছেন, বৃষ্টির জন্য প্রবলেম হয়েছে। ওকে দেখুন সবাই বসে আছে ওঠার জন্য। স্লিপ করবে ভাইয়া, আপনার স্যান্ডেল স্লিপ, হ্যাঁ এই স্যান্ডেল স্লিপ, আপনার পাঁচ স্যান্ডেল, স্যান্ডেল কা স্লিপ।
স্লিপ कौन सा
तो चप्पल के बिना चल रहे हैं।
চপ্পল নিয়ে সাবধানে যেতে হবে। এই যে দেখুন আমাদের দর্শকরা বসে রয়েছে সবাই এখানে ওঠার জন্য, অনেক মজা পাইছে সবাই উঠে। ওকে দেখুন গাছের সাথে ই করে, হ্যাঁ।
ভাও দেখছেন কত উপরে ভাইয়া, ভুলেও কেউ এখানে উঠেন না ভাই।